সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। ক্ষমতায় আসার আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের জন্য অপেক্ষা করছে বিশ্বের দুই প্রান্তে চলমান দুইটি যুদ্ধ। একটি হচ্ছে ইউক্রেন-রাশিয়া, অন্যটি ইসরাইল-ফিলিস্তিন। ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলেও ক্ষমতায় আসতে এখনো দেরি আছে। বিশ্ববাসীর আশা, বিশ্বে চলমান রাশিয়া, ইউক্রেন এবং ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ থামাতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন ট্রাম্প। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ক্ষমতা গ্রহণের সাথে সাথে ট্রাম্প যুদ্ধ থামাতে সবার আগে গুরুত্ব দিবেন, এটাই সকলের প্রত্যাশা। তবে আমেরিকান ফরেন পলিসিকে পাশ কাটিয়ে তিনি কতটা সফল হবেন সেই আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকরা। কারণ আমেরিকার প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা বাইডেন সরকারের যুদ্ধবাজ ভাইরাসগুলো এখনও পিটপিট করছে। ট্রাম্প ক্ষমতায় আসার আগেই ইসরায়েলের রাস্তায় সাইনবোর্ড ঝুলছে, Trump make Israel great again. এই উস্কানি ফিলিস্তিনিদের মধ্যে নতুন করে হতাশা বাড়াচ্ছে। বিশ্বের বড় বড় মিডিয়ায় বড় বড় বুদ্ধিজীবীরা এরই মধ্যে এই সকল যুদ্ধ থামাতে ট্রাম্প প্রশাসনকে বিস্তারিত কৌশল এবং পরামর্শ দিয়েছেন। এখন ট্রাম্প এ সকল পরামর্শ কতটা মানবেন সেটা দেখতে অপেক্ষা করতে হবে আগামী জানুয়ারি পর্যন্ত। তবে আশঙ্কা আছে, ডোনাল্ড ট্রাম্পের আগের জামানায় ইসরায়েলে অবস্থিত আমেরিকান এম্বাসি রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করা হয়েছে, অথচ তার এই সিদ্ধান্ত ছিল ইসরায়েলকে খুশি করার জন্য। জেরুজালেমে আমেরিকান এম্বাসি স্থানান্তরের মাধ্যমে ভবিষ্যতে মসজিদুল আকসা এবং ইহুদিদের তীর্থস্থান ওয়েস্টার্ন ওয়াল নিয়ে ইসরায়েলের আত্মবিশ্বাস বেড়েছে। কারণ তারা জানে ভবিষ্যতে পৃথিবীর কোনো শক্তি জেরুজালেম আক্রমণ করলে আমেরিকার পরাশক্তি সেখানে একটা প্রতিরক্ষা বলয় তৈরি করার উছিলা পাবে। এতটা দুরাশার মধ্যেও কেউ কেউ টানেলের শেষ মাথায় আলোর ঝিলিক দেখছেন। কারণ নির্বাচনী প্রচারণার সময় মুসলিম ভোট টানতে ফিলিস্তিনের যুদ্ধ থামানোর ইঙ্গিত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সমস্যা হচ্ছে ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ এখন শুধুই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে ইয়েমেন, লেবানন, ইসরায়েল এবং ইরানের মধ্যেও। যদিও ইসরায়েলের পক্ষে যুদ্ধের রসদ যোগানো যোগান দিচ্ছে আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো। আবার ইউক্রেন রাশিয়ার চলমান সংঘাত থামাতে ডোনাল্ড ট্রাম্প যেই বদ্ধপরিকর তা তিনি বহুবার বলেছেন। বিশ্ব মিডিয়া তা ফলাও করে প্রচারও করেছে। ট্রাম্প নির্বাচিত হলে হওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও তেমনটাই বলেছেন। কিন্তু সমস্যা হচ্ছে অতি বৃদ্ধ জো বাইডেনকে নিয়ে। ন্যায় অন্যায়ের অনুভূতিহীন, দয়া মায়া অথবা মনুষ্যত্বহীন এই অর্বাচীন বৃদ্ধ বিদায় নেওয়ার ঠিক আগে ইউক্রেন থেকে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা করার উস্কানি দিয়ে গন্ডগোলটাকে একটু জটিল করে ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই যদি পুতিন প্রশাসন পারমাণবিক হামলা করে বসে, তবে সেই হামলা আগামী দিনের শান্তির সম্ভাবনাকে ভিন্ন দিকে প্রভাবিত করতে পারে।
যুদ্ধ থামাতে ডোনাল্ড ট্রাম্পকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আশার কথা হচ্ছে, বহু কারণে ডোনাল্ড ট্রাম্পের জন্য একক কোনো সিদ্ধান্ত নেয়ার সুযোগ আছে। যেমন ট্রাম্পের প্রচেষ্টায় আফগানিস্তানের সাথে শেষ হয়েছে আমেরিকার অসম এবং অন্যায্য যুদ্ধ। কিছুটা শান্ত হয়েছে আরব বসন্তের নামে মধ্যপ্রাচ্যের গৃহযুদ্ধ। নেটোর জোট টিকে আছে আমেরিকার ঘাড়ের উপর মাথা রেখে। আর ব্রিটেনের সহায়তায় প্রতিষ্ঠিত হলেও বর্তমান ইসরায়েল রাষ্ট্রের সকল আগ্রাসন চলছে আমেরিকার প্রত্যক্ষ মদদে। আমেরিকা চাইলে এই যুদ্ধ যে কোনো সময় বন্ধ করা সম্ভব। বর্তমান জামানার প্রতিটি যুদ্ধের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমেরিকার স্বার্থ থাকে। বিশ্বব্যাপী যুদ্ধ বাঁধিয়ে আমেরিকা বিলিয়ন ডলারের অস্ত্র, গোলাবারুদ, যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমানের ব্যবসা করে ঠিকই, কিন্তু একই সাথে আমেরিকার সুনামও নষ্ট হয়। আমেরিকান শাসকদের বিশ্বের সাধারণ মানুষ ঘৃণা করে। ট্রাম্প যদি সত্যিকারে চায় আমেরিকা ফার্স্ট অথবা মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, তাহলে অতি দ্রুত সময়ের মধ্যে এই সকল অপ্রয়োজনীয় যুদ্ধ তাকে থামাতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।